আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ তৈরি করে দেখাবো ডাবের পুডিং। চলুন দেখে নেওয়া যাক ডাবের পুডিং তৈরির প্রস্তুত প্রণালী। ডাবের পুডিং তৈরির জন্য প্রথমেই নিয়েছি দুটি ডাব। ডাব কেটে ছিদ্র করে নিতে হবে। এ পর্যায়ে একটি জগের উপর ছাঁকনি দিয়ে দিলাম। ডাবের পানি ছেঁকে নিতে হবে। দুটি ডাবের পানি নিয়েছি। এ পর্যায়ে ডাবের মাঝখান থেকে কেটে নিয়েছি। এ পর্যায়ে ডাবের শাঁসগুলো নারিকেল কুড়ানো দিয়ে কুড়িয়ে নিচ্ছি। এভাবেই সবগুলো ডাবের শাঁস নিয়ে নিয়েছি। যেই বাটিতে পুডিং সেট করব সেই বাটিতে ডাবের শাঁসগুলো নিয়ে নিয়েছি। এ পর্যায়ে একটি পাত্রে ডাবের পানি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিচ্ছি। ডাবের পানি নিয়েছি 4 কাপ পরিমাণ। চিনি দিয়েছি 1/4 কাপ পরিমাণ। আগার আগার পাউডার দিয়েছি 1 চা চামচ পরিমাণ। এ পর্যায়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে চুলার উপর হাঁড়িটি বসিয়ে দিতে হবে। মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে। ঘন ঘন নেড়ে দিতে হবে। 6 থেকে 7 মিনিট এভাবেই জাল করে নিতে হবে। ঘন ঘন নেড়ে দিতে হবে। জাল করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। গরম অবস্থায় বাটিতে ঢেলে দিব। পুডিং ঠান্ডা হয়ে জমাট বেঁধে গেলে ফ্রিজের নর্মাল পর্শনে 2 ঘন্টার জন্য রেখে দিতে হবে। 2 ঘন্টা পর ফ্রিজ থেকে পুডিং বের করে ছুরি দিয়ে সাইডগুলো কেটে নিতে হবে। এ পর্যায়ে ডাবের পুডিং পরিবেশন করে নিতে হবে। তৈরি হয়ে গেল ডাবের পুডিং। এ পর্যায়ে ছুরি দিয়ে ডাবের পুডিং কেটে টুকরো করে নিচ্ছি।